নমস্কার। এক গ্রামে এক সম্ভ্রান্ত চাষি ছিল, তার অনেক জমি জায়গা। যাই হোক, তার একটি ছোট্ট ছেলেও ছিল, বছর তিনেক হবে। এমন সময় তার বউ মারা গেল। তখন এই ছোট ছেলেটিকে মানুষ করবে কে, এই কথা ভেবে আত্মীয় স্বজনরা সেই চাষিকে বলতে লাগলো যে তুমি আবার বিয়ে করো, না হলে তোমার এই ছেলেটিকে সত্যিই তো মানুষ করবে কে? তোমার এত জমি জায়গা, সেগুলো তো তোমাকে দেখতে হবে, বাচ্চা দেখার সময় তোমার হাতে খুব কম হবে। তাই শুনে চাষি আবার বিয়ে করলো। এবারও তার আবার একটি পুত্র সন্তান হলো। স্ত্রী ভালোই, দুই ছেলেকে মোটামুটি ভালো চোখেই দেখে, তাই সেই নিয়ে চাষিকে বেশি ভুগতে হয়নি। কিন্তু ছেলে দুটি একটু বড়, আবার এই স্ত্রীও চাষির মারা গেলেন। ছেলে দুটি অনেকটা বড় হয়ে গেছে, তাই এবারে চাষি কিন্তু আর বিয়ে করেনি। তারা যখন অনেকটা বড় হয়ে গেল তখন তাড়াতাড়ি করেই চাষি বড় ছেলের বিয়ে দিয়ে দিল, যাতে ঘরে নতুন বৌমা এসছে, সংসারটা ভালোভাবে চলতে পারে। তাই চলছিল। এমন সময় অসুখে চাষি মারা গেলেন। দিন চলছে ভালোভাবে। বড় ভাই ছোট ভাই সৎ হলেও তারা কিন্তু মিলেমিশে ভালোভাবে চলছিল। বড় ভাই ছোট ভাইকে পড়াশোনা করিয়েছে, কলেজে পড়িয়েছে, তার যা প্রয়োজন হয় তাকে সব দেখাশোনা করে এই বড় দাদা বৌদি। কেননা তারা যেহেতু বড়, সমস্ত সম্পত্তি এখন তাদের হাতে। এমন সময় আরও বেশ দু তিন বছর যাওয়ার পর ছোট ভাই অসুখে পড়ল। বড় ভাই ডাক্তার দেখায়নি এমন নয়, সে ডাক্তার বৈদ্যি দেখালো, কিন্তু কোনো ডাক্তারই সেই ভাইয়ের রোগ ঠিক মতন ধরতে পারছিল না। তখন বড় ভাই ভাবলো যে কি হলো। তখন সে শহরে নিয়ে গেল। শহরে নিয়ে গিয়ে ভালো করে তার চেক আপ করালো, ডাক্তার দেখাতে শুরু করলো। তারপরে শহরের ডাক্তার তাকে জানিয়ে দিল যে সে ছোট ভাই দুরারোগ্য ব্যাধিতে রয়েছে, তাকে বাঁচানো সত্যিই মুশকিল, সে হয়তো খুব বেশি দিনের আর তাদের কাছে বেশি দিন তাদের কাছে থাকবে না, তাকে চলে যেতে হবে। শুনে বড় ভাইয়ের মন সত্যিই খুব খারাপ হলো। তবুও বড় ভাই ঠিক মতন ডাক্তার ঠাক্তার দেখাচ্ছিল।
এমন সময় সে যখন গ্রামে নিয়ে ভাইকে আবার ফিরে এলো, তখন তার বউ তাকে বলল, দেখো তোমার ভাইয়ের যে অসুখ হয়েছে তাতে ডাক্তার তো বলল সে আর বাঁচবে না বেশি দিন, তো যে কিছুদিন রয়েছে তাতে তুমি তার উপরে যে পরিমাণে পয়সা খরচা করছো, তাহলে তো আমাদের সম্পত্তি থেকে সেই পয়সা অনেক চলে যাচ্ছে, অনেক খরচ হয়ে যাচ্ছে। তো তুমি এক কাজ করো, বা গ্রামের কবিরাজ দেখাও, তাতে কি হবে, খরচাটা অনেক কম হবে। বড় ভাই তাই মেনে নিল, ঠিক আছে। এবার তাকে কবিরাজ দেখতে শুরু করলো। কবিরাজের ভিজিট অনেক কম, চলে যাচ্ছিল, কিন্তু ছোট ভাই তখনও বেঁচে আছে, কিন্তু সে কিছুতেই সুস্থ হয়ে উঠছে না। এদিকে বিছানায় শুয়ে শুয়েই তাকে সমস্ত সেবা করতে হচ্ছে। তো এরকম করেও বেশ কিছুদিন যাওয়ার পরে বড় বৌদি বলল তার বড় ভাইকে যে, দেখো তুমি ভাইয়ের উপরে যেভাবে খরচা করে চলেছ এবং সে তো মারা যাবে, ডাক্তার বলেই দিয়েছে, আমার মনে হয় তুমি কবিরাজের সঙ্গে একটু যোগাযোগ করো, একটু ভালো করে তার সঙ্গে কথা বলো। এই সময় যদি কোনো রকম বিষ দিয়ে তোমার ভাইকে মেরে দেওয়া যায়, দেখো সে তো মারাই যাবে, সে বাঁচবে না এটা তো ঠিক। এই সময় তার ওষুধের সঙ্গে যদি অল্প পরিমাণে বিষ দিয়ে তাকে মেরে দেওয়া যায়, তাহলে কিন্তু আমাদের কিন্তু সম্পত্তি থেকেও আমরা বেঁচে যাব। কেননা যদি সে কখনো এরকম দীর্ঘদিন বেঁচে থাকে বা সে কোনো কারণে সুস্থ হয়ে ওঠে, তাহলে কিন্তু আমাদের এই বিশাল সম্পত্তির ভাগ কিন্তু তাকে দিতে হবে অর্ধেক, কেননা সেও তার প্রাপ্য। বড় ভাইয়ের মাথায় সেই কথাটা সত্যিই গেল। কথাটা তো ঠিকই বলেছে, ডাক্তার তো বলেছিল বেশি দিন বাঁচবে না, কিন্তু অনেক দিন হয়ে গেল, কোনো অবনতিও দেখছি না, কোনো উন্নতিও দেখছি না। তাই বড় ভাই কবিরাজের কাছে গেল। কবিরাজকে তাদের ইচ্ছার কথা জানালো এবং তাকে বলল যে সে যদি কবিরাজ যদি তাদের কথায় মতো কাজ করে তাহলে কবিরাজকে এক্সট্রা অনেক টাকা দেওয়া হবে। কবিরাজ সম্মতি দিল। কবিরাজ তখন তার সেই ওষুধের সঙ্গে সামান্য সামান্য করে বিষাক্ত কিছু দিতে থাকলো, যাতে ছোট ভাই তাড়াতাড়ি করে মৃত্যুর দিকে ঢলে পড়ে। হলো তাই, ছোট ভাইটি তাড়াতাড়ি করে মারা গেল। এদিকে কেউ কিছু বুঝতেও পারল না, কেউ কিছু জানতেও পারল না তাদের এই গোপন রহস্যের কথা, কেননা সেটা জানা একেবারেই গেল না। ছোট ভাই মারা গেল। এর বেশ দু তিন বছর পরে বড় ভাইয়ের ঘরে একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করল। খুব আনন্দ, অনেক দিন পরে বাড়িতে আবার আনন্দ এসেছে। তারা তার সন্তানকে বেশ ভালো করে বড় করে মানুষ করলো, ভালোভাবে মানুষ করেছে, লেখাপড়া শিখিয়েছে, কলেজে পড়িয়েছে। ছেলেটিও পড়াশোনায় ভীষণ ভালো। হঠাৎ করে ছেলেটি অসুস্থ হয়ে পড়ল। তখন বাবা মা তাকে বড় বড় ডাক্তার দেখালো, কিছুতেই তার অসুখ কমছে না।
এদিকে তখন ছেলেটি এক জায়গায় ভালোবাসা করা ছিল, সেই মেয়েটি যখন জানতে পারল যে সে অসুস্থ, তবুও সেই মেয়েটি এসে বলল যে আমি ওকে বিয়ে করব। তখন সবাই আপত্তি করেছিল, কিন্তু মেয়েটি শুনল না, বলল না আমি ওকে ভালোবাসি, আমি ওকে বিয়ে করব। ভালো কথা, বিয়ে দেওয়া হলো। এরপরে দেখা গেল যে দুজনেই অসুস্থ হয়ে পড়ল এবং বউ তাড়াতাড়ি করে, ছোট ভাইয়ের বউটি তাড়াতাড়ি করে মারাও গেল অনেক কষ্ট করে। সে খুব অসুস্থ হয়ে পড়ল এবং এক যন্ত্রণায় ছটফট করতে করতে মারা গেল। তার যে কি হয়েছিল কোনো ডাক্তার কিন্তু সে খবর দিতে পারল না, বা তার রোগ যে কি ছিল সেটা কেউ বলতে পারল না। সে মারা গেল। এদিকে ছেলেটি দিনের পর দিন ভুগতেই থাকলো, ভুগতেই থাকলো, তার কিন্তু কোনো রকম উপশমের কোনো উপায় দেখা গেল না। এদিকে তখন মা, তার মা বাবা তাকে বিদেশ পর্যন্ত নিয়ে গেল ডাক্তার দেখাতে। এই করতে করতে তাদের সম্পত্তির প্রায় সব শেষ হয়ে যাচ্ছে। জমি বাড়ি সব বিক্রি করে তাকে বিদেশ নিয়ে যাওয়া হয়েছে, বিদেশের ডাক্তার দেখানো হয়েছে, সমস্ত রকম চেক আপ করানো হচ্ছে, কোনো ডাক্তার কিছুই ধরতে পারছে না। ছেলেটি শুধু বিছানায় শুয়ে রয়েছে এবং যন্ত্রণায় ছটফট করছে। অনেক দিন যখন হয়ে গেছে, সমস্ত সম্পত্তি, তাদের বাড়ি ঘর দোর জমি সব বিক্রি হয়ে গেছে, এবার আর কিছু নেই বললেই চলে। তখন এই ছেলেটির বাবা মা তার পাশে বসে একদিন কাঁদছে, খুব কাঁদছে, আর ছেলেটিকে বলছে, তোর কি যে হলো, আমরা তো আমাদের দিক থেকে সব রকম চেষ্টা করলাম, কিন্তু কিছুই যে ধরতে পারছে না ডাক্তার। তখন হঠাৎ সেই অসুস্থ ছেলেটি বলে উঠল, এখন তোমরা তো আমাকে আর বিষ দিতে পারবে না। বাবা মা হঠাৎ কেঁপে উঠল। তারা বলল, কি বলছিস সেটা তোর? তখন ছেলেটি বলল, ভুলে গেলে সেদিনের কথা, যেদিন আমি তোমাদের ভাই ছিলাম, সেদিন কিন্তু আমার এই অসুস্থতার সুযোগে তোমরা আমাকে বিষ দিয়ে মেরেছিলে, কেউ জানতে পারেনি, কিন্তু তোমরা তো জানো আমি সেই আত্মা, আমি সেই যে আবার তোমাদের সন্তান হিসাবে জন্মগ্রহণ করেছি। সেদিন তোমরা সম্পত্তি বাঁচানোর জন্য আমাকে বিষ দিয়েছিলে, আজ কিন্তু তোমাদের সমস্ত সম্পত্তি শেষ হয়ে গেছে। আমি আরও কিছুকাল বাঁচব, তোমাদের এখনও যেটুকু বাকি আছে সেইটুকু তোমাদের আমার চিতায় শেষ করে নিয়ে তবেই আমি যাব এখান থেকে। আর যে আমার ওয়াইফ হয়ে এসেছিল সে হলো সেই যে আমাকে ওষুধের সঙ্গে বিষ মিশিয়েছিল, সেও যন্ত্রণায় ছটফট করতে করতে মারা গেছে। বেশি দিন বেঁচে সেও পৃথিবীতে থাকেনি।
তখন এই বাবা মা হঠাৎ ভাবতে থাকলো, আমরা কি এমন দোষ করলাম, কি এমন করে ফেলেছি যার জন্য আমাদেরকে এত কষ্ট পেতে হলো। তখন এই অসুস্থ ছেলেটি তাদেরকে সমস্ত তার জন্মের পূর্বজন্মের ইতিহাস তাদেরকে বলে গেল এবং এই অসহায় বাবা মা কাঁদা ছাড়া আর কোনো কাজ ছিল না। সেটাও কিন্তু সারা জীবনের জন্য। সমস্ত সম্পত্তি তো চলেই গেল, নিজের সন্তান যাকে বড় করেছিল, পড়াশোনা শিখিয়েছিল, আদরের একমাত্র সন্তান, সেও মারা গেল, বৌমাও মারা গেল। এখন সারা জীবন যত দিন বেঁচে থাকবে এই বাবা বাবা মায়ের চোখের জল ছাড়া আর কিছুই রইল না। তাই বলে না, কর্মচক্র, যেমন কর্ম করবে তেমন ফল তোমাকে পেতেই হবে, কিছুদিন আগে বা কিছুদিন পরে। কর্ম তোমাকে কোনো দিন ছাড়বে না।